ওইটাকে একটা এরকম ফার্স্ট হ্যান্ড বই যে ওইটাতে অনেক ইনফরমেশন যেটা অন্য কোনো জায়গায় পাওয়া যাবে। ও হামফ্রেগঞ্জে জাপানিজরা মেরে দিয়েছে, এল শেপের একটা খাই খুদে ওইটাতে গুলি মেরে দিয়ে মেরেছে। ওর আইডেন্টিফিকেশনে আজকে হামফ্রিগঞ্জ মার্টারডম আছে ওদিকে, বলিদান বেদি। ওই অটল ন্যাশনাল অ্যাওয়ার্ড এখন আমি রিসেন্টলি পেয়েছি, ওইটার বেসিস হয়েছে যে
নমস্কার বন্ধুরা, চম্পা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও আমার ব্লগের মাধ্যমে ডক্টর প্রণব কুমার সরকারের সাক্ষাৎকার নিয়ে এসেছি। আজকে যদি আমরা আন্দামানটাকে ভালোভাবে জানতে চাই, বুঝতে চাই, তাহলে এনার সঙ্গে কথা বলে বা এনার বই পড়েই আমরা জানতে পারবো। আন্দামানের বহু রহস্য আছে যেগুলো আমরা জানি না। ডক্টর প্রণব কুমার সরকারের বই পড়লে আমরা অজানা তথ্যগুলো জানতে পারবো। তাহলে চলুন ওনার সঙ্গে সাক্ষাৎকারটা আমার সঙ্গে আপনারা শুনুন।
দাদা, আপনি যে আহ, দুটো বই লিখেছেন আন্দামানের ব্যাপারে, তো সেই বইতে আহ, কি ব্যাপারে লেখা আছে?
দেখুন, এর আগে তো আমি কিছু বই লিখেছি, যেমন সুনামি The killer waves, তারপরে লিখেছি the primitive tribes of Andaman Nicobar Islands, তারপরে জারওয়া the struggle continues, এরকম করে লাস্ট বই রিসেন্টলি যে এটা আমার একটু ভালো একটা আমার আমাকে একটা আইডেন্টিফিকেশন দিয়েছে, সেইটা বই হচ্ছে history of the Andaman Islands.
হ্যাঁ। তো ওইটা পাবলিশ হয়ে গেছে?
সেই বই
ওই বইটা পাবলিশ হয়ে গেছে?
পাবলিশ হয়ে গেছে। হুম, হ্যাঁ, দু হাজার একুশে পাবলিশ হয়েছে history of the Andaman Islands volume ওয়ানে।
হ্যাঁ, মানে ভলিউম টু। হ্যাঁ হ্যাঁ
দ্বিতীয় ভলিউম টুতে আমি কাজ করছি। আর আমার ওই বইতে আমার ওইটা স্পেশালাইজেশন এটা ছিল কি, আমি ওই বইটা কোনো এখানে ওখান থেকে কপি পেস্ট না, only on basis of archival records, archive যে আছে, যে ডকুমেন্টস আছে, ডকুমেন্টস প্লাস লোকজনের মুখ থেকে শুনে। কেন কি ওরাল হিস্টোরি একটা বিরাট জিনিস থাকে। মনে করো আমার আমার প্রত্যেক মানুষের ফ্যামিলি হিস্টোরিও থাকে, কেউ কোনোদিন চেষ্টা করে না ওই ফ্যামিলি হিস্টোরিটা। আমরা হিস্টোরিয়ান, আমরা পুরো সব হিস্টোরিটাকে কালেক্ট করি, কিন্তু ফ্যামিলি হিস্টোরি একটা থাকে। মানে বলার মানে কি, একটা মানুষ, পুরান মানুষ, ও যদি চলে যায়, ওর যদি মেমোরি আমরা কালেক্ট না করতে পারি, ওর থেকে কিছু শুনতে না পারি, ওর জীবনের ঘটনা কিরকম হয়েছে কিরকম নেই হয়, মানে কিরকম এসেছে ওর যাত্রা, জীবনের যাত্রাটা, ওইটা যদি আমরা পুরো ক্যাপচার না করতে পারি, আর ওই মানুষের যখন চোখ বন্ধ হয়ে যায়, তো ওই হিস্টোরি চলে শেষ, হিস্ট্রি শেষ।
হুম হুম। পুরো হিস্ট্রি শেষ। হিস্ট্রি ওখানেই শেষ।
হ্যাঁ, ওরাল হিস্টোরির এই জন্য ভ্যালিউ আছে আজকেও। তো আমি আমার বইতে যত পুরান মানুষ আছে আন্দামানে, তো ওই পুরান মানুষদের ইন্টারভিউ নিয়েছি।
হ্যাঁ।
আজকেও ওই এত মানুষদের ইন্টারভিউ নিয়েছি কি ওরা আমার ইন্টারভিউ কিছু মাসের পরে ওরা দুনিয়া ছেড়ে চলে গেছে।
হুম।
ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির
হ্যাঁ, কমসে কম সেই সেই হিস্ট্রি গুলো আপনার বইতে পাওয়া যাবে।
বইতে আছে, আর ওদের ইন্টারভিউ আছে জন লোবো ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির ছিল, আর রহমত চাচা বলে রহমতুল্লাহ খান, এটা দুইটা last surviving members of the I N A, আমি ওদের ইন্টারভিউ নিয়েছি।
হুম
তারপরে অনেক জনের ইন্টারভিউ নিয়েছি যারা জাপানি ভাষা জানে, জাপানিজ কালে ওরা স্টুডেন্ট ছিল, জাপানিজ স্কুল খুলেছিল জাপানিজ ভাষা শেখাবার জন্য। কেন কি ওদেরকেও তো একটু অ্যাডমিনিস্ট্রেশন চালাতে হবে, লোকজনের সঙ্গে কথাবার্তার সময় বুঝতে হবে ওরা কি বলে। তো ওই জন্য ওরা জাপানিজ স্কুল শুরু করেছে ইন্টারপ্রিটারের জন্য। তো এখানে লোকাল মানুষদেরকে, ছেলেদেরকে রেখেছিল, তো ওদেরকে জিকু স্টুডেন্ট বলা হতো। তো ওই জিকু স্টুডেন্টদেরকে, ওই একটা জিকু স্টুডেন্টের আমি ইন্টারভিউ নিয়েছি সেটাতে। তো এরকম করে তো পুরান মানুষ, যেমন আমি বরুণ ব্যানার্জি নিয়েছি, বরুণ ব্যানার্জি বলে বলেছে কি ওর বাবা একটা ফ্রিডম ফাইটার ছিল, মনোরঞ্জন ব্যানার্জি। আর আজকে ও আমার দাদুর বিষয়ে ও বলতে পারে, কিন্তু ওর চোখ যখন বন্ধ হয়ে যাবে তারপরে ওই কথা বলারও মানুষ থাকবে না। এই জন্য আমার মানে একটা বলার মানে একটা মেসেজ আছে কি আমাদেরকে ডকুমেন্ট করতে হয় প্রত্যেক নিজের পূর্বপুরুষদের বিষয়ে।
মানে একটা মানে ডকুমেন্টারি হয়ে থাকবে আর কি।
যদি আমাদের যে এল্ডার আছে ওদের কথাটাকে রেকর্ড তো করতে হয়। আজকে তো আমাদের কাছে মোবাইল আছে, তবু আমাদের বাচ্চারা ছেলেমেয়েরা এই জিনিসটা করে না, কিন্তু করা দরকার।
হুম, আজকে
বাবা একটু বলো তোমার কাহানিটা বলো, তুমি কেমনে এসেছো। বাবা দাদু তুমি বলো, তুমি বাংলাদেশে তোমার তোমরা কেমনে ছিলে, কেমনে করে এসেছো একটু বলে দাও। কি আমার বাচ্চা, মানে আমি যখন বলতে যাব তো বলবো কি তুমি এমন বলো কি আমার বাচ্চা, বাচ্চার বাচ্চা তোমার এই এই ভিডিওটাকে দেখবে, তুমি নিজের মেসেজও দিতে পারো আর নিজের কাহানি বলো কিরকম। তো আমাদের ফ্যামিলিটাকে একটা যাত্রা থাকে না, ওই যাত্রাটাও একটা জার্নিটাকেও তো আমার একটা ডকুমেন্ট করা দরকার। তো same in the same manner আমি আমার বইতে হিস্টোরি অফ the আন্দামানসে ওরকম লিখেছি, ওরকম কাজ করেছি।
মানে এ- ওতে কি ছিল, কি করে সেটেলমেন্ট হয়েছে, কি করে জাপানিজ আমাদের আন্দামানে।
হ্যাঁ দেখুন একটা কথা কি, জাপানিজ কালের যে অ্যাট্রসিটিস এখানে লোকরা যখন বিয়ের করেছে, ওরা কোনো কোনো জায়গা আমরা বইতে পাবো না।
হুম হুম
Most of the parts of the whatever they said is not available in the book.
hmm
মনে করেন কি একটা মেয়ে ছেলেরা ইন্টারভিউ নিয়েছি, ও বলছে বাবা জাপানি और नहीं आना। क्यों नहीं आना अम्मा?
হুম
बोले जापानीज का टाइम में हम लोग मुंह में गोबर लगा के गोबर लगा के मिट्टी लगा के जितना बदसूरत हो सके, যত মানে ফেসটাকে ডিফেস করো, মানে এত বদসুরত দেখতে পারি অত দেখিয়ে তারপরে বিছনার তলে ঘুমিয়ে থাকতো।
হুম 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 হুম। মানে জাপানি ওইভাবে অত্যাচার করেছে।
মানে জাপানি যদি আসতো, অত্যাচার ওরকম মেয়ে ছেলেদেরকে উঠিয়ে নিয়ে চলে যেত না, তো ওই মেয়ে ছেলেরা কি করবে, নিজে গোবর টোবর লাগিয়ে যত মানে বিচ্ছিন্ন রূপ ধারণ করে ওরকম থাকতো।
হুম। হ্যাঁ, মানে নি- নিজের নিজের মানে নিজের যে রূপটাকে ওটাকে বিক্রি করে রাখে।
হ্যাঁ, আর রাত্রে বেলা একটু ধুয়ে টুয়ে ঘুমাতো, সকাল উঠার সঙ্গে সঙ্গে আবার ওইটা, সেটাতে গোবর বেশিক্ষণ স্কিনের সঙ্গে থাকলে অ্যালার্জিক হয়ে যায়, অনেক কিছু হয়ে যেত।
হুম, অ্যালার্জি। হুম হুম
তো জাপানিজরা আসতো, দেখতো, যদি বাই চান্স কোনো গুপ্তচর বলে দিত এই বাড়ির ভিতরে মেয়ে ছেলে আছে, এই মেয়ে আছে, তো নিয়ে দেখতো কি একদম বদসুরত, একদম অন্য টাইপের মোরস বলে এটা, তো আর আসতো না।
হুম। তাহলে তাহলে আর আসতো না। হুম।
তো ঘৃণা ধরে চলে যেত। তো এই ধরনের ওই মেয়ে ছেলেদের আমি ইন্টারভিউ নিচ্ছি, মেয়ে ছেলেরা বলছে এখন ওই বইতে পাওয়া যাবে না, কোনো বইতে পাওয়া যায়, because আমি এই জন্য আমার বইটাকে একটা এরকম ফার্স্ট হ্যান্ড বই যে ওইটাতে অনেক ইনফরমেশন যেটা অন্য কোনো জায়গায় পাওয়া যাবে। ওই যে যারা চলে গেছে ওদের ইন্টারভিউ আছে, দুই তিন জনের ইন্টারভিউ নিয়েছে, ওদের বাবাকে হামফ্রেগঞ্জের জাপানিজরা মেরে দিয়েছে, এল শেপের একটা খাই খুদে ওইটাতে গুলি মেরে দিয়েছে, গুলি মেরে করেছে। এক বছর অবধি ওর ফ্যামিলি জানতেই পারলো না কোথায় ওর বাবাকে মেরেছে। যখন জাপানিজরা চলে গেছে নাইনটিন ফর্টি ফাইভে, তবে গিয়ে ওরা খুঁজতে বের হয়েছে কি জাপানিজরা কোন জায়গায় কোন ভাগে নিয়ে গিয়ে আমাদের এর মানুষদেরকে মেরেছে। তবে ওই কাছাকাছির মানুষরা কেউ বকরা চুরি করতে একজন গেছিল, তো ওই মানুষটা বলতে আছে, আরেকজন মেরেছে, ও লুকিয়ে দেখেছে কোন জায়গায় মেরেছে, ওর আইডেন্টিফিকেশনে আজকে হমফ্রিগঞ্জ মার্টারডম আছে ওদিকে বলিদান বেদি, ও ও আইডেন্টিফাই করেছে, না হলে জানতেই পারতাম না আমরা।
হুম হুম হুম
তো এরকম অনেক অজস্র ঘটনা ঘটেছে, সেটা আমরা অনেক জিনিস পাচ্ছি না, আমরা পেজে, প্রিন্টেড পেজে পাচ্ছি না, ওরাল স্টোরি।
হুম। তো হ্যাঁ, তো আপনার আহ, মানে ভলিউম টু তে টু যে বইটা আসবে ওই বইতে টপিক কি থাকবে?
আমি অ্যাকচুয়ালি দেখুন একটা জিনিস কি, হিস্টোরি একটা মেন স্ট্রিম হিস্টোরি থাকে যে সবাই জানে।
হুম
মনে করো সাভারকার এসেছে, তো ওদিকে উনিশশো একুশে ও চলে গেছে, এইটিন ফিফটি এইট দশ মার্চে দুশো কয়েদি এসেছে, এইসব মেন স্ট্রিম সবাই জানে।
হুম হুম হুম
But I am trying the best thing to explore the new things.
হুম
কি আমি এখন কি হয়েছে, কিছু কিছু জায়গা আমি খুঁজেছি। দেখো একটা ফর এক্সাম্পল, সবাই বলে কি শের আলী লর্ড মেয়োকে মেরেছে এইট ফেব্রুয়ারি এইটিন সেভেন্টি টুতে, লর্ড মেয়োকে শের আলী মেরেছে।
হুম
কোথায় মেরেছে? হোপ টাউনে মেরেছে। হোপ টাউন এই পোর্ট ব্লেয়ারের কাছে একটা জায়গা। কিন্তু আজ পর্যন্ত কেউ খোঁজ করতে চেষ্টা করে নাই কি ওই হোপ টাউনে শের আলী কোথায় থাকতো।
হুম
ওদিকে কয়েদিদের একটা স্টেশন ছিল, সেলুলার জেল তো পরে হয়েছে, এটা এইটিন সেভেন্টি টুর ব্যাপার।
হুম হুম
কি ওদিকেও নিশ্চয়ই কোনো ব্যারাক হবে, কয়েদিদের ব্যারাক হবে। তখনও ইটার স্ট্রাকচার তৈরি হওয়া শুরু হয়ে গেছে, কেন কি আন্দামানে অনেক ইটের ভাট্টি ছিল তখন।
হুম
ইটের ভাট্টি থেকে এখান থেকে ইট নিয়েই সেলুলার জেলও বানানো হয়েছে, অনেক কিছু বানানো হয়েছে। সেলুলার জেল তো অনেকেরও হয়েছে ইট নিয়ে, সেলুলার জেলের ইটটাকে নিয়ে তারপর জাপানিরা বাংকার বানিয়েছে, ইটের রোল ছিল। তো ইটের স্ট্রাকচার তো হবে। এখন ইট বার্মা থেকে খুব কম এসেছে, কিন্তু ইট এদিকেই ভাট্টি ছিল, এখানে ইটের অনেক ভাট্টি ছিল, অনেক ভাট্টি ছিল এখানে, জঙ্গলিঘাটে ছিল, চুনাভাট্টা বলে একটা জায়গা আছে, ওই জায়গা ছিল, অনেক দিন চারা ডেন্ডাস পয়েন্টে ছিল, অনেক জায়গায় ইটের ভাট্টি ছিল, ওই এখান থেকে ইট ইট বানাতো, ব্রিক ব্রিক কিল বলা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
তো ওই ইটের আমি তারপরে এই মাঝখানে গিয়ে হোপ টাউনে গিয়ে একটা জঙ্গলের মাঝখানে আমি পুরো ব্যারাকের স্ট্রাকচার পেয়েছি।
হুম
আমি এখন সেকেন্ড বইতে ওইটা লিখতে আছি এখন একটা।
হুম
তারপরে কবরস্থানে কেউ যায় না, কবরস্থানে গিয়ে আমি কবরে একটা সব থেকে ওল্ডেস্ট কবর আমি খুঁজে বের করেছি, fourth April eighteen fifty eight এর কবর, যেটাতে ম্যাডক আর স্ট্রিটিন বলে দুটো শিপ স্টাফ মেম্বার ছিল, ওদেরকে নর্থ বেতে আন্দামানিসরা মার্ডার করেছে যখন এই কয়েদির ফার্স্ট সেটেলমেন্টের কিছুদিন আগে, ফার্স্ট সেটেলমেন্ট দশ মার্চে হয়েছে, তার আগে হয়েছে এটা, না সরি দশ মার্চে হয়েছে, এটা চার এপ্রিলের ব্যাপার।
হুম
তো চার এপ্রিলের ওই কবরটা আমি পেয়েছি, চার এপ্রিল এইটিন ফিফটি এইট এর oldest grave of the Andaman island.
মানে আন্দামানের সব থেকে পুরনো কবর।
হ্যাঁ,
এটা আছে কোথায়?
এখনো গ্রেভের স্টাডি কেউ কোনো হিস্টোরি স্টুডেন্ট করে না।
হুম হুম
গ্রেভ ইয়ার্ডের স্টাডি করতে হয়, প্রাচীন গ্রেভ ইয়ার্ডের। ওইটাতে যখন আমরা টমস্টোন যখন পড়ি না, ওইটাতে বুঝতে পারি কি, মনে করো চারটে লাইনে একটা টমস্টোন আছে, আর এই সব ডায়রিয়াতে মারা গেছে।
হুম
তো আমরা নোট করতে পারি কি এই এই বছরে এইটিন সেভেন্টি বা এইটিন এইটি এইট বা এইটিন সিক্সটি সিক্সে এই টাইমে ডায়রিয়া ছিল, এইখানে ওয়াটার বোর্ন ডিজিজ হয়েছে। তো হিস্টোরির একটা সেগমেন্ট আমরা পেয়ে যাচ্ছি। তো এরকম করে অনেকজনের কবর পেয়ে যাচ্ছি আমরা, লিটারেচার পাচ্ছি ভিম্বারলিকে, তো আমি ভিম্বারলির ওদিকে পেয়েছি কবর পেয়েছি, ভিম্বারলির কবর ওদিকে পেয়েছি, এই যে বার্ডের যার নামে বার্ড লাইন আছে ওনার কবর পেয়েছি আমি। ওই কবরে এখন একদম একটা পাথর মাত্র আছে এখন, বাকি যে স্ট্রাকচার ওইটা সব চলে গেছে, ড্যামেজ হয়ে গেছে। তো এইসব ডকুমেন্ট করেছি, but you need to explore the new things. History তো everybody knows, but what the new things you are going to explore, this becomes a matter. তা আমি এইটা এই বিলিফের সঙ্গে এই কাজ করেছি।
শেষ করবো? ঠিক আছে দাদা, আহ, অনেক ভালো লাগলো আর অনেক কিছু জানতেও পারলাম আহ, আন্দামানের হিস্ট্রি সম্বন্ধে। আহ, ধন্যবাদ। দাদা, আপনি এই যে রিসেন্টলি যে একটা অটল ন্যাশনাল অ্যাওয়ার্ড নিয়েছেন, ওই অ্যাওয়ার্ডটা আপনাকে আহ, মানে কো- কোন বেসিসে ওই অ্যাওয়ার্ডটা দিয়েছিল আপনাকে?
হ্যাঁ, ওই অটল ন্যাশনাল অ্যাওয়ার্ড এখন আমি রিসেন্টলি পেয়েছি, ওইটার বেসিস হয়েছে যে আমি আজাদি কা অমৃত মহোৎসব যে হয়েছিল Ministry of Culture Government of ইন্ডিয়ার, সেটাতে আমি প্রিন্সিপাল ইনভেস্টিগেটর ছিলাম আন্দামানে।
হ্যাঁ। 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 হ্যাঁ।
তো অ্যাজ ইন that capacity আমি ফোর ফিফটি ওয়ান ফ্রিডম ফাইটারদের এখানে ম্যাক্সিমাম ওরা আইএন এর মেম্বার ছিল নেতাজির।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো four fifty one freedom fighter Andaman থেকে আমি ওদের ডিটেল নিয়ে পোর্টালে সাবমিট করিয়েছি, মিনিস্ট্রি অফ কালচার পোর্টালে এখনো পাওয়া যাবে আজাদি কা অমৃত মহোৎসবে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
সেটার পিছনে সেটার বেসিসে
তো ওই যে যে ওই যে যে ওয়ান ফর্টি যে ফ্রিডম ফাইটার, ওটা ও- ওরা কি আমাদের আন্দামানেরই ছিল?
ওয়ান ফর্টি না, four fifty one, four fifty one আন্দামানের, আন্দামানের, কিন্তু কেউ জানতো না এই ব্যাপারটা।
ও sorry, four fifty four সব আন্ডা- আন্দামান। হ্যাঁ হ্যাঁ
আর যে বাজার এলাকাতে প্রত্যেক দ্বিতীয় তৃতীয় বাড়িতেই ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগের মেম্বার ছিল, কেউ জানতো না।
হ্যাঁ হ্যাঁ
তারপর ওদের ডিটেল আমি তারপর নিয়েছি, তো ওদের ডিটেল নিয়ে টিয়ে তারপরে আমি ওটাকে সাবমিট করেছি, মানে একটা আইডেন্টিফিকেশন দিয়েছি, রিকগনিশন একটা অথেন্টিক প্ল্যাটফর্মে।
হ্যাঁ হ্যাঁ ওকে হুম
এটা ছিল, প্লাস আমার বই ছিল, আর দ্বিতীয় বিভিন্ন কাজ ছিল অ্যাজ এ হিস্টোরিয়ান।
হুম হুম।
আর সেটার পিছনে আমাকে ন্যাশনাল অটল অ্যাওয়ার্ড,
অ্যাওয়ার্ডটা আপনাকে কি আহ, দিল্লি দিল্লিতে দিয়েছিল কি?
হ্যাঁ দিল্লিতে দেওয়া হয়েছে, এটা ন্যাশনাল অ্যাওয়ার্ড ছিল, ন্যাশনাল অ্যাওয়ার্ড।
ওকে।
আন্দামানের ব্যাপারে আমরা আরও কিছু জানতে চাই, কিন্তু ডক্টর প্রণব সরকার এমন একটা কাজের সঙ্গে যুক্ত রয়েছে, ওনার কাছে খুব কমই সময় থাকে, কিন্তু তা সত্ত্বেও আমার ব্লগের জন্য অনেকটা সময় আমাকে দিয়েছেন। সময় পেলে দাদার কাছ থেকে আমরা আরও কিছু জানবো। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।